রাধে রাধে দর্শক বন্ধু, unicastrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই ও অনেক অনেক ভালোবাসা। 2025 সালের শেষ ও অন্তিম চন্দ্রগ্রহণে এই 5টি রাশি কোটিপতি থেকে মহাকোটিপতি হতে চলেছে। এই চন্দ্রগ্রহণটি কবে রয়েছে, কি করবেন কি করবেন না, বিস্তারিত আমি আজকের ভিডিওতে জানাবো। এবং আজকের ভিডিওটি শুধুমাত্র রাশিভিত্তিক, নাম অনুযায়ী, নামের প্রথম অক্ষর অনুযায়ী আমি ভিডিও অলরেডি আপলোড করে ফেলেছি, আপনারা সেই ভিডিওটি অবশ্যই দেখবেন। যারা রাশি জানেন না তারা নামের অক্ষর অনুযায়ী কাজে লাগাবেন, আর যারা রাশি জানেন তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই আপনারা রাশি অনুযায়ী প্রয়োগ করুন। চন্দ্রগ্রহণ 2025 সালের শেষ এবং অন্তিম চন্দ্রগ্রহণ রয়েছে ভাদ্র মাসে। ভাদ্রী পূর্ণিমার দিন এই চন্দ্রগ্রহণটি কিন্তু রয়েছে, অর্থাৎ 7ই সেপ্টেম্বর এই চন্দ্রগ্রহণটি রয়েছে। 2025 সালের এই চন্দ্রগ্রহণটি পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, যেটি ভারতবর্ষে দৃশ্য হতে চলেছে। এবং ভারতবর্ষে এই চন্দ্রগ্রহণটি দৃশ্য হওয়ার জন্য, পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হওয়ার জন্য এই চন্দ্রগ্রহণের কিন্তু সূতককাল রয়েছে, যেটি সেই সূতককালটি 9 ঘন্টা আগে লেগে যাচ্ছে। সূতককালটি কখন শুরু হচ্ছে, আপনারা কি করবেন সূতককাল চলাকালীন, বিস্তারিত জানতে ভিডিওটি অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিওটিতে অনেক গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, তথ্যগুলি রয়েছে যেগুলি আপনাদের জানা খুবই দরকার। আপনারা সেই তথ্যগুলি কিন্তু আপনাদের এই গ্রহণ চলাকালীন সময়ে কাজে লাগাতে পারেন, সেখান থেকে আপনারা কিন্তু ভালো রেজাল্ট পেতে পারেন। তো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা নতুন রয়েছেন unicastrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, ফলো করুন, যাতে প্রত্যেকেই দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। আর যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা, কুষ্টি বিচার, বশীকরণ, আপনার কালসর্পদোষের প্রতিকার, মাঙ্গলিক দোষের প্রতিকার করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। 7ই সেপ্টেম্বর পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, 2025 সালের লাস্ট এবং অন্তিম পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সূতককাল থাকছে। এই চন্দ্রগ্রহণটি শুরু হচ্ছে রাত্রিবেলা 9টা 58 মিনিট থেকে শুরু করে রাত্রি 1টা 26 মিনিট পর্যন্ত গ্রহণটি থাকবে। গ্রহণটি থাকছে 3 ঘন্টা 29 মিনিট পর্যন্ত। গ্রহণটি থাকছে 9টা 58 মিনিট থেকে শুরু করে 1টা 26, অর্থাৎ 3 ঘন্টা 29 মিনিট পর্যন্ত এই গ্রহণটি কিন্তু থাকছে। আপনাদের ক্ষেত্রে যে সূতককালটি মানা দরকার রয়েছে, যে সময়টি সূতককাল শুরু হচ্ছে সেটি থাকছে বেলা, দুপুরবেলা, অর্থাৎ 7ই সেপ্টেম্বর দুপুরবেলা রবিবার রয়েছে। সেই দিনটিতে আপনারা অবশ্যই রবিবার দিনটিতে বেলা 12:30টার আগে পুজো অর্চনা, আপনারা যারা পুজো করতে চাচ্ছেন বা পুজো করবেন ভাবছেন তাদের ক্ষেত্রে হলো অবশ্যই ঈশ্বরের উপর ভক্তি আরাধনা আপনারা যারা করবেন 12:30টার আগে করবেন। এবং 12:30টার পর আপনারা পূজার স্থানটিকে অবশ্যই পর্দা দিয়ে ঢেকে রাখবেন, যাতে গ্রহণের যে প্রভাব বা গ্রহণের যে ছায়া সেটা কিন্তু দেবদেবীর ওপর যাতে না পড়ে, আপনারা ঢেকে রাখবেন। এবং সেই গ্রহণ চলাকালীন সময়ে আপনারা কিন্তু পূজা অর্চনা করবেন না। এই সময়ে আপনাদের বিশেষ করে ধারালো কোনো বস্তুতে, গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে বিশেষ করে ধারালো কোনো বস্তু যেমন কাঁচি, ছুরি, সূচ, এগুলোতে কিন্তু কোনো মতেই আপনারা হাত দেবেন না। নাভিতে তুলসী পাতা দেবেন। এবং সাধারণ মানুষদের ক্ষেত্রে বলবো, আপনার গ্রহণ চলাকালীন মুহূর্তে অবশ্যই যখন সূতককাল লেগে যাচ্ছে সেই সময় থেকেই আপনারা কিন্তু খাবারে, জলে তুলসী পাতা কিন্তু দিয়ে রাখবেন। এবং গ্রহণ চলার আগে, গ্রহণ শুরু হওয়ার আগে আপনারা কিন্তু রাত্রের খাবার কিন্তু অবশ্যই খেয়ে নেবেন, কারণ এই গ্রহণটি হচ্ছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ এবং দৃশ্য, যার জন্য এর প্রভাব কিন্তু ভারতবর্ষে পড়বে। তাই আপনাদেরকে বিশেষ করে তার উপর কিন্তু জোর আমি কিন্তু দিচ্ছি যে এই গ্রহণ চলাকালীন সময় কিছু খাবার খাবেন না। এই সময়টিতে অবশ্যই আপনারা স্থিরভাবে থাকবেন। আপনারা হনুমান চালিসা পাঠ করতে পারেন, আপনারা মনে মনে হরিনাম জপ করুন, মনে মনে করুন, আপনারা মহামৃত্যুঞ্জয় পাঠ করুন, বিষ্ণু সহস্র নাম পাঠ করুন, গায়ত্রী মন্ত্র পাঠ করুন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করুন, করতে পারেন। রাধা নাম জপ করুন, রাধা নাম যত জপ করবেন তত ভালো রেজাল্ট পাবেন। এই গ্রহণ অবশ্যই আপনারা কিন্তু মানতে হবে। গ্রহণটি হচ্ছে ভাদ্র পূর্ণিমায় কুম্ভ রাশিতে শতভিষা এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ধৃতি যোগে। এবার জানবো কোন সেই পাঁচটি রাশি যাদের এই চন্দ্রগ্রহণ শুভ ফল দিতে চলেছে, অর্থাৎ যাদেরকে কোটিপতি থেকে মহাকোটিপতি বানাতে চলেছে। নাম্বার 1 রাশি মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, বছরের শেষ এবং অন্তিম চন্দ্রগ্রহণ আপনাদের জীবনে কিন্তু এর শুভ প্রভাব ফেলবে। আপনাদের দৈনন্দিন ইনকাম বাড়তে চলেছে, ভাগ্যের ভালো সাপোর্ট দেবে, কর্মক্ষেত্রে উন্নতি, কাজের চাপ থাকবে, কর্মপ্রাপ্তির যোগ রয়েছে, সন্তান নিয়ে টেনশন চিন্তা দূর হতে চলেছে, মানসিক যে চাঞ্চল্যতা আপনার মধ্যে দেখা দিচ্ছিল সেটা কিন্তু মানসিক শান্তি আপনার মধ্যে বজায় থাকবে, পারিবারিক সুখ শান্তি দেখা দিবে। এই সময় আপনাদের নাম ডাক খ্যাতিনামা পরিচিতি চারিদিকে কিন্তু ছড়িয়ে পড়তে চলেছে। এই চন্দ্রগ্রহণ থেকে আপনারা কিন্তু উন্নতির এক স্টেপে কিন্তু আস্তে আস্তে এগাচ্ছেন, উন্নতির দিকে কিন্তু আপনারা এগাতে থাকছেন। তারপরে যেই রাশির কথা জানাবো, এই চন্দ্রগ্রহণ থেকে যাদের উন্নতি ঘটতে চলেছে সে রাশির নাম হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, এই চন্দ্রগ্রহণ থেকে আপনাদের কিন্তু আইনি জটিলতা, মামলা মোকদ্দমার সাথে যারা যুক্ত ছিলেন সেখান থেকে আপনাদের মুক্তি দেখা দিচ্ছে। কর্মক্ষেত্রে প্রচুর উন্নতি, প্রমোশন, ট্রান্সফার বা নতুন কোনো চাকরি পাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। লটারি প্রাপ্তি, ট্রেডিং বলুন, আপনারা অনলাইন বলুন, ডিজিটাল মার্কেটিং বলুন, সেই সকল কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেখান থেকে আপনাদের উন্নতি ঘটতে চলেছে। বড় ধরনের কোনো কন্ট্রাক্ট পাওয়ার কারো প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। ভাগ্য কিন্তু খুবই ভালো থাকতে চলেছে আপনাদের।
আপনারা যারা টার্গেট রিলেটেড কাজ করছেন সেখান থেকেও আপনাদের কিন্তু উন্নতি ঘটতে চলেছে। এই সময় ব্যবসা থেকে ভালো রেজাল্ট পাবেন, ব্যবসা থেকে ভালো ফল, ব্যবসা ক্ষেত্রে ছোটোখাটো পরিবর্তন, বিদেশ যাত্রার সম্ভাবনা রয়েছেন বা ব্যবসা ক্ষেত্রে বাইরে যাওয়ার সুযোগ কিন্তু আপনাদের আসবে। তারপরে যে রাশির কথা জানাবো সে রাশির নাম হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের ইনভেস্টমেন্ট বাড়তে চলেছে। এই সময় অনলাইন বলুন, ট্রেডিং বলুন, এফডি বলুন, আরডি বলুন, অর্থ নিবেশ আপনাদের হবে। কর্মযোগ দেখা দিচ্ছে শুভ। আপনারা যারা ট্রাভেল ট্যুরিজমের কাজের সাথে যুক্ত রয়েছেন, সেলস লাইনের সাথে যুক্ত রয়েছেন, আপনারা পারচেসিং অ্যান্ড সেলিংয়ের সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে ভালো প্রফিট হতে চলেছে আপনাদের। খরচের দিকে একটু নিয়ন্ত্রণ করতে হবে। বৈবাহিক জীবন ভালো হয়ে উঠতে চলেছে। এই সময় আপনাদের ভাগ্যের সাপোর্ট দেখা দিচ্ছে। ব্যবসা ক্ষেত্রে নতুন আলোর দিশা আপনারা দেখতে চলেছেন। কর্মক্ষেত্রে আপনাদের যে কাজের স্কিল, দক্ষতা, সেটা কিন্তু আরও পরিপূর্ণ হয়ে উঠতে চলেছে, বাড়তে চলেছে। বিদেশ থেকে লাভ, দৈনন্দিন ইনকাম বৃদ্ধি, ব্যবসা ক্ষেত্রে উন্নতি, খ্যাতিনামা অর্জন, সুনাম, ক্রয় বিক্রয় থেকে লাভ আপনাদের কিন্তু দেখা দিচ্ছে। জায়গা জমি সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও সেখান থেকেও আপনাদের ভালো প্রফিট কিন্তু ঘটতে চলেছে। তারপরের যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে আপনার তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনারা যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন সেখান থেকে উন্নতি। এই সময় কর্মক্ষেত্রে কর্ম পরিবর্তন হতে পারে বা আটকে থাকা টাকা আপনাদের রিকভারি হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। ভাগ্যের দ্বারা অর্থ আসতে চলেছে, ঋণ পরিশোধের গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। বা যারা প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলির জন্য অংশগ্রহণ নিতে চলেছেন বা অংশগ্রহণ নিচ্ছেন, প্রস্তুতি নিচ্ছেন, তাদের ক্ষেত্রে বলবো সেখান থেকে সফলতা আপনারা পেতে চলেছেন। শত্রু দমন হবে, বিবাহ ক্ষেত্রে শুভ ফল দেখা দিচ্ছে, অর্থাৎ গাঢ় প্রবল বিবাহের সম্ভাবনা দেখা দিচ্ছে আপনাদের। দৈনন্দিন কাজ থাকতে চলেছে, যার জন্য দৈনন্দিন ইনকাম আপনাদের বাড়বে। এই সময় আপনাদের সুখ ভোগ বিলাসিতার জন্য কিছু কিছু ক্ষেত্রে খরচ কিন্তু হবে। ভূমি, ভবন, বাহন সুখ কিন্তু আপনাদের থাকছে। এই সময় আপনাদের যে ইচ্ছা, মনের আশা দীর্ঘদিন ধরে, সেটা কিন্তু পূরণ হতে চলেছে। আপনি যদি মিথুন রাশির জাতক কিংবা তুলা রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। তারপরে যে জাতক জাতিকার কথা জানাবো সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো এই চন্দ্রগ্রহণে আপনারা এক কথায় সম্পত্তিগত দিক থেকে ভালো রেজাল্ট পেতে চলেছেন চন্দ্রগ্রহণের পর থেকে। এই সময় আপনাদের নিজস্ব নামে সম্পত্তি ক্রয়ের যোগ দেখা দিচ্ছে, কিংবা প্রপার্টি ডিল আপনাদের ফাইনাল হয়ে যাওয়া বা স্যাংশন হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। বড় ধরনের কন্ট্রাক্ট প্রাপ্তির যোগ, শেয়ার মার্কেট থেকে লাভ, অনলাইন কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, কম্পিউটার সেক্টরের সাথে যারা যুক্ত রয়েছেন, ডিজিটাল মার্কেটিংয়ের সাথে যারা যুক্ত রয়েছেন, সেখান থেকে ভালো লাভ আপনারা করতে চলেছেন। ভাগ্য ভালো থাকতে চলেছে, ইনকাম আপনাদের গেন করাবে। আপনাদের আটকে থাকা বাধাপ্রাপ্ত কাজগুলো সময়ের মধ্যে কিন্তু সম্পন্ন করতে চলেছে। আপনাদের শারীরিক যারা অসুস্থ ছিলেন তাদের ক্ষেত্রে সুস্থতার জায়গাটাও আপনাদের দেখা দিচ্ছে। চাকরি ক্ষেত্রে যে সমস্যা, সে সমস্যা থেকে মুক্তি পেয়েছেন, চাকরি পাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। প্রভাবশালী ব্যক্তিদের সাথে আপনাদের ভালো সম্পর্ক গড়ে উঠতে চলেছে। পরিবারে ভালো সম্পর্ক থাকবে আপনাদের এবং আপনার যে জীবনসঙ্গী পার্টনার রয়েছে তার সাথে কিন্তু রোম্যান্টিক কোনো ট্যুর বা রোম্যান্টিক কোনো ডিনার আপনাদের মধ্যে কিন্তু হতে পারে। তারপরে যে জাতক জাতিকার কথা জানাবো সেটি হচ্ছে আপনার ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো বছরের শেষ এবং অন্তিম চন্দ্রগ্রহণ অর্থাৎ পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, ভাদ্রী পূর্ণিমায় যে চন্দ্রগ্রহণটি হচ্ছে আপনাদের জন্য কিন্তু বিশেষ শুভফল নিয়ে আসতে চলেছে। আপনাদের ইনকাম বাড়াবে, কাজ নিয়ে আসবে, বেকার কর্মহীন যারা রয়েছেন কাজ থাকবে, আপনাদের শারীরিক দিক থেকে একটু হলেও সুস্থতার জায়গা দেখা দিচ্ছে, সন্তান নিয়ে যে চিন্তা টেনশন সেটা দূর করবে, কর্মক্ষেত্রে উন্নতি নিয়ে আসবে। কাজ করছিলেন ক্রেডিট অন্য কেউ নিচ্ছিল, প্রশংসা হচ্ছিল না, সে কাজের ক্রেডিট পাবেন, প্রশংসা হবে এবং প্রমোশনের গাঢ় প্রবল যোগ দেখা দিচ্ছে। তবে আপনাকে একটু পরিশ্রম করতে হবে। ধনুরাশি একটু যদি আপনি পরিশ্রম করতে পারেন আপনি কিন্তু খুবই ভালো রেজাল্ট পাবেন। কেরিয়ার ক্ষেত্রে বড় ধরনের কোনো পরিবর্তন, ডুবে যাওয়া আটকে থাকা টাকা রিকভারি হবে, জায়গা জমি কিংবা ফ্ল্যাট বলুন বাড়ি বলুন কেনার গাঢ় প্রবল যোগ দেখা দিচ্ছে, মামলা মোকদ্দমা থেকে মুক্তি, অর্থনৈতিক দিক থেকে মজবুত হয়ে উঠতে চলেছেন, শত্রু আপনাদের দমন হবে। এই সময় অনলাইন কাজ থেকে আপনাদের ভালো প্রফিট দেখা দিচ্ছে, প্রেমের দিক থেকে ভালো যোগ দেখা দিচ্ছে, স্থান পরিবর্তন, কর্মসূত্রে পৈতৃক সূত্রে সম্পত্তি লাভের গাঢ় প্রবল যোগ কিন্তু দেখা দিচ্ছে। বা যারা চাকরির জন্য চেষ্টা করছিলেন তাদের ক্ষেত্রেও বেসরকারি কিংবা এমএমসি কোম্পানি বলুন, পাবলিক কোম্পানি বলুন বা যে কোনো সেক্টরে চাকরি পাওয়ার যোগ কিন্তু রয়েছে। বছরের শেষ এবং অন্তিম চন্দ্রগ্রহণে এই ৫টি রাশি কোটিপতি থেকে মহাকোটিপতি নিশ্চিত হবেই হবে। আপনারা গ্রহণ শেষে অবশ্যই দান ধ্যান করুন, ভালো রেজাল্ট পাবেন। গঙ্গা স্নান যদি করতে পারেন খুবই ভালো রেজাল্ট কিন্তু পাবেন। ভিডিওটি এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।